বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে HTML এর ক্লাস দেখব। HTML হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। HTML এর প্র্যাকটিস করবার জন্য আমরা ডেস্কটপে একটি ফোল্ডার তৈরি করব। রাইট ক্লিক করে নিউ থেকে একটি ফোল্ডার, এখানে আমরা লিখব যে ABZ E, দেন আমরা লিখব ABZ EYIPOINT eye point. এটা হচ্ছে আমাদের ফোল্ডারের নাম। এই ফোল্ডারের ভিতরে আমরা সেভ করব নোটপ্যাডের একটি ফাইল। যেমন আমরা এন লিখলে এন সিরিয়ালের সবগুলা ফোল্ডার প্রোগ্রাম চলে আসবে। তো সেখান থেকে আমরা নোটপ্যাড ওপেন করলাম। নোটপ্যাড ছাড়াও আরও অনেকগুলা কোড এডিটর আছে, যেমন Notepad++, Sublime Text, Dreamweaver, Visual Studio Code, এইসবগুলোতেই code লেখা যায়। কিন্তু নতুন হিসাবে প্রথমে যে নোটপ্যাডটা সবগুলো কম্পিউটারে অটোমেটিক্যালি থাকে সেটাতে প্রথমে কোড শেখা প্রয়োজন। তার জন্য আমরা সেই নোটপ্যাড ওপেন করলাম। নোটপ্যাড ওপেন করার পর ফাইল থেকে গেলাম সেভে। সেভে গিয়ে যেহেতু আমাদের ফোল্ডারটি ডেস্কটপে আমরা সেভ করেছিলাম, তাই ডেস্কটপ সিলেক্ট করলাম। মানে ডেস্কটপে আমরা ফোল্ডারটা তৈরি করেছি, তার জন্য আমরা ডেস্কটপে গেলাম। ডেস্কটপে ফোল্ডার যেটা তৈরি করেছিলাম সেটার উপর ডাবল ক্লিক করে প্রবেশ করতে হবে। তারপর ফাইল নেইমের পাশে ফাইলের নাম যে কোনো কিছু .html, but সব ছোটো হাতে লিখতে হবে। তো আমরা লিখলাম যে index.html। Dot দেওয়াটা বাধ্যতামূলক এবং এই ডটের পরে HTML লেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আমরা সেভ বাটনে ক্লিক করলাম। তো আমাদের ফাইলটা index.html নামে সেভ হয়ে গেছে। এখন আমরা এই নোটপ্যাডটা মিনিমাইজ করলাম। মিনিমাইজ করার পরে এবার আমরা যে ফোল্ডারের ভিতরে ফাইলটা সেভ করেছি সেই ফোল্ডার থেকে ফাইলকে মানে ফোল্ডারের ভিতরে আমরা প্রবেশ করতে হবে। তারপর দেখব আমাদের ফাইলটা এখানে সেভ হয়ে গেছে। এই ফাইলটা আমরা ওপেন করলাম। ওপেন করলে সেই ফাইলটা ব্রাউজারে ওপেন হবে। হ্যাঁ, তো এই দেখেন আমাদের ফাইলটা ব্রাউজারে ওপেন হয়েছে, এই যে index.html। এদিকে আমাদের ফাইলটা এদিকে আমাদের ফাইলটা, এই যে নোটপ্যাডের ফাইলটা এখানে আছে, যে ফাইলটা নোটপ্যাডে আছে ওই ফাইলটা আবার ব্রাউজারে ওপেন হয়েছে। যে ফাইলটা নোটপ্যাডে আছে ওই ফাইলটা ব্রাউজারে ওপেন হয়েছে। ব্রাউজার, এনি ব্রাউজার, যে কোনো ব্রাউজারে আমরা কাজ করতে পারি। তো যাই হোক, HTML basic, HTML এর যে বেসিক কোড, যেটা দিয়ে প্রথমে HTMLটা শুরু করতে হয়, সেই কোডটা আমি এখন লিখতেছি। যেমন ফাইল ডিক্লারেশন করার জন্য একটা less than exclamatory sign, caps lock on করে DOC doc type, তারপরে স্পেস, ক্যাপস লক অফ করে HTML, তারপরে একটা গ্রেটার দেন, এবার এন্টার প্রেস, তারপরে আবার লেস দেন HTML L, তারপরে আরেকটা গ্রেটার দেন। এবার এইটুকু সিলেক্ট করে কন্ট্রোল সি কপি, তারপরে সিলেক্ট ছেড়ে কন্ট্রোল বি পেস্ট। এতটুকু জায়গা, মানে এটা হচ্ছে স্টার্ট ট্যাগ আর এটা এন্ড ট্যাগ বোঝাতে ব্যাকস্ল্যাশ দিলাম এবং মধ্যখানে কার্সরটাকে এন্টার চাপলাম, এই একটু গ্যাপ করলাম, মানে এটা HTML এর শুরু আর এটা HTML এর শেষ। আর উপরের লাইনটা হচ্ছে ফাইল ডিক্লারেশন, যে কোন ফাইলে আমরা কাজ করছি, ডকুমেন্ট টাইপ মানে ডকুমেন্টের ধরন, ডকুমেন্ট টাইপ মানে ধরন, আর DOC মানে ডকুমেন্ট। ডকুমেন্টের ধরন কি? ডকুমেন্টের ধরন হচ্ছে HTML। তো যাই হোক, আমরা HTML এখন শুরু করলাম এবং HTML এর শুরু, HTML এর শেষ। মধ্যখানে আমরা আরও কোড লিখব। যেমন আমরা ক্লাসে শিখছিলাম যে আমরা এখানে HEAD head, head লিখব এবং এটা হেডের শুরু, এটা হেডের শেষ, ব্যাকস্ল্যাশ দিয়ে দিলাম। আচ্ছা, হেডের নিচে থাকে বডি, বডি আমরা লিখলাম BODY body. তাহলে বোঝাই গেল যে বডির শুরু আছে এবং বডির শেষও আছে। তো এখানে একটা ব্যাকস্ল্যাশ দিলাম, এটা বডির শুরু, বডির শেষ। হেডের ভিতরে আবার টাইটেল হয়, TITLE title. তো টাইটেলের শুরু আবার টাইটেলেরও শেষ আছে। তো এর ভিতরে আমরা এখন যে কোনো কিছু লিখতে পারি। এই টাইটেলের মধ্যে যেমন এই ব্রাউজারের টাইটেলটা আমরা পরিবর্তন করব, তো ওই ব্রাউজারের টাইটেলটা পরিবর্তন করার জন্য এই টাইটেলের মধ্যে কিছু লিখতে হবে। হ্যাঁ, ধরেন আমরা লিখলাম I am learning HTML, এটা লিখলাম। লিখার পরে কন্ট্রোল এস দিলাম, এখানে কন্ট্রোল এস দিতে হবে অথবা ফাইল থেকে সেভ দিতে হবে। তারপর এখানে গিয়ে রিলোড করতে হবে। এই যে এখানে I am learning HTML, অর্থাৎ এখানে আগে index.html ছিল, এটা আমরা টাইটেলটা পরিবর্তন করতে পেরেছি। অর্থাৎ এই ব্রাউজারে থেকে কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন না, ব্রাউজারে থেকে আপনি কোনো অবস্থায় পরিবর্তন করতে পারবেন না। আপনি ব্রাউজারে না থেকেই পরিবর্তন করতে হবে। অর্থাৎ আমরা এটা কোনো কারণবশত চলে গেছি, আমরা আবার আনতেছি। হ্যাঁ, এই যে দেখেন I am learning HTML, এটা আগে ছিল index.html, এখন হয়েছে I am learning.html। আচ্ছা, এখন দেখেন ওই নোটপ্যাডে আবার আসলাম। আসার পরে আমরা এখানে আরও বিভিন্ন কোড লিখতে পারবো, যেমন বডির ভিতরে হেডের মধ্যে আরও অনেকগুলো কোড হয়, এগুলো আমরা পরে দেখব। কিন্তু এখন আমরা এই বডির ভিতরে আমরা আরও কিছু কোড লিখব, যেমন h1, h1 থেকে h6 পর্যন্ত 6টা ট্যাগ আছে। এখন এগুলা সবসময় যে 6টা ইউজ হয় এমন না, কোনো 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 ক্ষেত্রে h1 use হয়, আবার একটা ওয়েবসাইটে শুধু h1 একবার ইউজ হয়, h2 বারবার ইউজ করা যাবে। h1 একবার ইউজ করার পরামর্শ অনেকে দেন, হিসাবে আমরা বলতে পারি যে h1, h2, h3 এইভাবে আপনি, যেমন আমরা এখন এটাতে 3 দিলাম, এটাতে 3 দিলাম, অথবা আপনারা একসাথে তিনটি সিলেক্ট করে যদি আবার পেস্ট করেন, এটা যেহেতু আমরা প্র্যাকটিস করতেছি জাস্ট বোঝার জন্য, ধরেন আমরা এখানে 3 দিলাম, এটাতে আমরা 4 দিলাম, এটাতে 5 দিলাম, এটাতে 6 দিলাম। আমরা জানি 6টা h1 আছে, অর্থাৎ হেড h1 tag থেকে h6 পর্যন্ত 6টা ট্যাগ আছে। এগুলা হেডলাইন লেখার কাজে ব্যবহৃত হয়। তো এখানে আবার 5 দিলাম, এখানে 6 দিলাম। প্রত্যেকটার মধ্যখানে আমরা কিছুটা লিখতে পারবো, যেমন এখানে আমরা লিখলাম how many languages can you speak, looking for you। তারপরে এখানেও আমরা আরও কিছু লিখতে পারি, ফটোগ্রাফস, ইচ্ছা মতো আমরা এর মধ্যখানে বিভিন্ন শব্দ লিখতে পারি।
Do you have. এইভাবে আমরা ইয়ে করতে পারি, এগুলোর ভিতরে অনেক কিছু লিখতে পারি। তো এটা H1 থেকে H6 পর্যন্ত কোডগুলো লিখলাম। লেখার পরে আপনি একবার সেভ বাটনে চাপবেন। সেভ বাটনে চাপার পরে আপনি ব্রাউজারে এসে দেখবেন আপনার কোডগুলা, মানে এই স্টার্ট ট্যাগ এবং এন্ড ট্যাগের ভিতরে এটা হচ্ছে H1 tag দিয়ে লেখা, H2 দিয়ে ট্যাগ দিয়ে লেখা, এটা H3 দিয়ে, এইভাবে একটা থেকে একটা ছোটো হয়েও আসছে। এটা হচ্ছে H6 tag দিয়ে লেখা। তো এগুলো আমরা জাস্ট বুঝলাম, আমাদের প্রয়োজনে আমরা এগুলো পরে ইউজ করতে পারবো। জাস্ট জানলাম যে H1 tag দিয়ে কীভাবে লিখতে হয়, H2 tag দিয়ে লিখলে কী সাইজে লেখা হয়। এখন মনে করেন আমরা এখানে আরও কিছু লিখব। ধরেন আমরা এখানে লিখলাম মার্কিউ আর কি এটা কলার ছিল, মার্কি লিখলাম। তো এই মার্কিটা লেখার পরে আমরা সেখানে একটু গ্যাপ করলাম, মানে মার্কিটেকের শুরু মার্কিটেকের শেষ, এর মধ্যখানে আমরা ধরেন কোনো নিউজ যাব, এদিকে কোনো নিউজ স্ক্রলিং করব। তো নিউজটা স্ক্রলিং করার জন্য আমরা নিউজটা স্ক্রলিং করার জন্য ধরেন যুগান্তর বা অন্য কোনো পত্রিকা থেকে কিছু বাংলা লেখা নিয়ে আসলাম বোঝাবার জন্য যে এইভাবে লেখা স্ক্রলিং করা যায়। মনে করেন আমরা এইটুকু লেখা আমরা এখান থেকে সিলেক্ট করে কপি করলাম। কপি করে যদি এই নোটপ্যাডের মধ্যে এই মার্কের ভিতরে দিয়ে দিই, মার্কিউয়ের ভিতরে, তাহলে দেখব আমাদের এই লেখাটা এখানে অ্যাড হয়ে গেছে। এবং এই লেখাটা এখানে অ্যাড হওয়ার পরে কন্ট্রোল এস দিয়ে সেভ দিলাম অথবা ফাইল থেকে সেভ মারলাম। সেভ মেরে যখন আমরা ব্রাউজারে গেলাম, দেখলাম লেখাটা ওই দিক থেকে ধীরে ধীরে যাচ্ছে, ওদিক থেকে ওদিক।
এটাকে আমরা আরও অনেক ডিজাইন স্টাইল করতে পারি। এটা আজকে ক্লাস হয়েছে অ্যাট্রিবিউটের ক্লাস। এই মার্কির ভিতরে আমরা অনেকগুলো অ্যাট্রিবিউট লিখতে পারি। তো এগুলা সবাই যার যার জায়গা থেকে প্র্যাকটিস করবেন ধারাবাহিকভাবে। আমরা আরও অন্য একটা ভিডিওতে শিখবো ইনশাল্লাহ। আজ এ পর্যন্ত, সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।